জয় রাধে, জয় নিতাই চৈতন্য। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, ইয়ম হি না ব্যথন্তে তে পুরুষম পুরুষর্ষভ সম দুঃখা সুখাধীরম স অমৃতত্বায় কল্পতে। তিনি অমৃত পদের লাভ করতে পারেন, তিনি অমৃত পদের অধিকারী কি, যিনি সুখ দুঃখের সমান, লাভ ক্ষতিতে সমান এবং যিনি জয় পরাজয় সমান, তিনি সর্বতোভাবে সমান, সন্তুষ্ট, নির্বিকার, নিরন্তর ভগবত পরায়ণ, তিনি ভগবানের উপাসনা করতে পারেন। জয় রাধে। আমরা আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি 2024 গীতা জয়ন্তী কবে। আমরা এই দিন ভগবানের এই গীতা জয়ন্তী উপলক্ষে কী কী করব, কী কী করব না, সেগুলি অবশ্যই আমরা আলোচনা করার প্রচেষ্টা করব। চলুন আমরা শুরু করি। 2024 সালের গীতা জয়ন্তী 11ই ডিসেম্বর বুধবার, অর্থাৎ যেই দিন মোক্ষদা একাদশী। এই একাদশীর বৃত্তান্ত আমরা ইতিমধ্যে আপনাদেরকে প্রদান করেছি। যারা দেখেননি এখনো পর্যন্ত আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন। এই একাদশীর মাহাত্ম্য অত্যন্ত মহামহিম। তার সঙ্গে আরও গুরুত্বপূর্ণ কেন না, এই দিনই ভগবান শ্রীকৃষ্ণ গীতা অমৃত, যা ব্রহ্ম জ্ঞান সব সাক্ষাৎ। এমন কোনো শাস্ত্র নাই যে শাস্ত্রের জ্ঞান গীতার মধ্যে পাওয়া যাবে না, এমন কোনো তথ্য নেই যার জ্ঞান গীতার মধ্যে পাওয়া যায় না। এই দিন আমরা কিভাবে পালন করব, কিভাবে উদযাপন করব, আমরা সেগুলি জেনে নিই। প্রথমত আমরা প্রাত্যহিক যদি সকালে উঠি, খুব প্রচেষ্টা করব আমরা এই দিন যদি সম্ভব হয় মঙ্গল আরতি করার, অর্থাৎ একদম প্রাতে উঠে ব্রাহ্ম মুহূর্তে ভগবানের আরতি করে তারপরে কিছু হরিনাম সংকীর্তন করে আমরা শ্রীমদ্ ভগবত গীতার পাঠ করি। বিশেষ করে কিছু না হলেও ভক্তিযোগ, জ্ঞান বিজ্ঞান যোগ, তারপরে বিশ্বরূপ দর্শন যোগ এবং মোক্ষ যোগ, এই কয়েকটি অধ্যায় অত্যন্ত কম করে আমরা পাঠ করার প্রচেষ্টা করি এই দিন ভগবানকে ভোগ লাগানোর। এবং তারপরে সেই সমস্ত প্রসাদ আমরা যদি সম্ভব হয় সাধু সন্ত মহাত্মাকে নিমন্ত্রণ জানিয়ে আমরা সেই প্রসাদ বিতরণ করতে পারি, যদি আমাদের ভগবান তেমন সামর্থ্য দেন। নাহলে অবশ্যই যে কর্তব্য তা হচ্ছে ভগবানের কথামৃত শোনা। এবং যারা আমাদের প্রতিনিয়ত গীতা শুনছেন আমাদের সঙ্গে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই দিন আমরা বিশেষ করে শ্রীমদ্ ভগবদ গীতা শুধু সংস্কৃত শ্লোকের উপরে আমরা শ্লোকগুলি পাঠ আপনাদেরকে দেব, তো আপনারা নিশ্চয়ই সেই কথাগুলি নিশ্চয়ই আস্বাদন করতে পারবেন। ভগবান ভক্তিযোগে একটি সুন্দর কথা বলছেন যে ইয়েতু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যৎ সমৎপরাহ অনন্যনেব যোগেন মাং ধ্যায়ত উপাসতে। কি বলছেন? যেহেতু সর্বাণি কর্মাণি, সেই ভগবানকে পাওয়ার কি উপায় আছে? ভগবানকে পাওয়ার উপায় আছে যেহেতু সর্বাণি কর্মাণি, যা সমস্ত কর্ম যা আমরা করছি, কি বলছেন না ময়ি সন্ন্যৎ সমৎপরা, আমার জন্যে করো, আমাতেই করো, তাহলে কি হবে না সমস্ত কিছু তোমার সাফল্য হবে। কারণ ভগবানের নিমিত্তে যখন কর্ম করা হবে সেই কর্মে কোনো বন্ধন হয় না, আমরা এই বন্ধন থেকে মুক্তি হতে পারবো। ভক্তিযোগে এর পরের শ্লোকে ভগবান আবার বলছেন যে তেষামহং সমদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাত ভবামি ন চিরাৎ পার্থ মজ্জাবেশিত চেতসাম। অর্থাৎ এই যে মৃত্যু সংসার থেকে ভগবান তাহলে মানে নির্বিকার চিত্তে অতি সহজেই ভগবান কী করবেন না, তিনি পার হতে পারবেন। এই মৃত্যু সংসার থেকে ভগবান উদ্ধার করবেন। যখন আমরা কি করবো, যেহেতু সর্বাণী কর্মাণি ময়ি সন্ন্যাসমৎপরাহ, ভগবানের উদ্দেশ্যে, ভগবানের নিমিত্তে এবং ভগবানেতেই তা কর্ম সমর্পণ করব, তাহলেই আমাদের এই গীতা অমৃতময়ী কথা, এই গীতা আমাদেরকে মোক্ষ প্রদান করতে পারে, প্রেম প্রদান করতে পারে, ভক্তি প্রদান করতে পারে, সমস্ত প্রকার করতে সমর্থ। যে কোনো মার্গের উপাসক, যে কোনো যোগের উপাসক, তিনি গীতা যদি আস্বাদন করেন তাহলে তিনি সর্বপ্রকার সিদ্ধি লাভ করতে পারেন। এই দিনে গীতা পাঠ করলে ভগবানের বিশেষ করুণা আমাদের প্রভাব মানে প্রকাশিত হবে বা কৃপা দৃষ্টি ভগবান বর্ষণ করবেন। আমরা গীতা এই দিন অবশ্যই পাঠ করব এবং এই গীতার বিশেষ করে আরতি কীর্তন করব এবং যদি পারি সংকল্প করে সম্পূর্ণ ভগবদ্ গীতাটি 18টি অধ্যায় আমরা এই দিন পাঠ করার প্রচেষ্টা করব। আপনারা সবাই সঙ্গে থাকবেন। আমরা এই দিন শুধু সংস্কৃত শ্লোকের উপরে দেওয়ার চেষ্টা করব, থ্রু লাইভই আমরা প্রচেষ্টা করব। এরপরে ভগবানের ইচ্ছা, যেমন ইচ্ছা হবে তিনি তেমন নিশ্চয়ই করাবেন। তো আমরা এই প্রসঙ্গে অগ্রসর হচ্ছি এবং আমরা পরে এর বিস্তারিত এবং গীতা জয়ন্তীর আগে আগে আমরা গীতা জয়ন্তীর রিলেটেড আরও বিশেষ কিছু তথ্য যেগুলি আমরা করব করব না এবং এই ভগবানের কথামৃতের বিশেষ যোগের বর্ণনা আমরা আপনাদেরকে দেওয়ার প্রচেষ্টা করব। আপনারা অবশ্যই এইগুলি পাওয়ার জন্য আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। অবশ্যই শেয়ার, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণ অনেক ভালো থাকুন, অনেক সুস্থ থাকুন। সব শেষে ভগবানের কথায় সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণাং ব্রজ অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। জয় রাধে, জয় নিতাই।